My book চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছেলেবেলা পাঠ্যাংশের 37 থেকে 39 পৃষ্ঠার সমস্ত প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছেলেবেলা নামক গ্রন্থ থেকে ছেলেবেলা পাঠ্যাংশটি নেওয়া হয়েছে। তাহলে চলো প্রশ্নগুলো দেখে নিই। 1 নম্বরে বলা আছে, ঠিক উত্তরটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। একের 1 নম্বর দেখো, এখানে লেখা আছে চিলেকোঠা হলো, অনেকগুলো অপশন দেওয়া আছে। এখানে উত্তরটি হবে চিলেকোঠা হলো ছাদের উপরে সিঁড়ির ঘর। এবার 2 নম্বর, ভারতবর্ষের বিখ্যাত মরুভূমিটি হলো, উত্তরটি হবে থর। 3 নম্বরে আছে লিভিংস্টন ছিলেন স্কটল্যান্ড দেশের মানুষ। 4 নম্বরে আছে জুড়ি গাড়ি হলো, উত্তরটি হবে ঘোড়ায় টানা গাড়ি। জুড়ি গাড়ি হলো ঘোড়ায় টানা গাড়ি। নিচে দেখো শব্দার্থ দেওয়া আছে। চিলেকোঠা, চিলেকোঠা মানে ছাদের উপরে সিঁড়ির ঘর। পিলপে গাড়ি, পিলপে গাড়ি মানে হাতিতে টানা গাড়ি। ঝাঁকড়া, ঝাঁকড়া মানে উস্কো খুস্কো। বিবাগী, বিবাগী মানে সংসার ত্যাগী। খড়খড়ি, খড়খড়ি মানে জানালা দরজার কাঠের আবরণ। জুড়ি গাড়ি, জুড়ি গাড়ি মানে দুই ঘোড়ায় টানা গাড়ি। সইস, সইস মানে ঘোড়ার দেখাশোনা করে যে। চৌকিদার, চৌকিদার মানে প্রহরী। গা মোড়া, গা মোড়া মানে আড়মোড়া। বেলোয়ারি, বেলোয়ারি মানে কাচের তৈরি জিনিস। কেতাব, কেতাব মানে গ্রন্থ অথবা বই। মরুভূমি, মরুভূমি মানে জলহীন অথবা বৃক্ষহীন বা বালুময় দেশ। ওয়েসিস, ওয়েসিস মানে মরুদ্যান। দেউড়ি, দেউড়ি মানে সদর দরজা। এরপরে নিচে দেখো 2 নম্বরে দেওয়া আছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। এটা ক স্তম্ভ, এটা খ স্তম্ভ। ক স্তম্ভে আছে কেতাব, মরুভূমি, ওয়েসিস, সইস, চৌকিদার। খ স্তম্ভে আছে ঘোড়াকে দেখাশোনা করার লোক, মরুদ্যান, বই, পাহারাদার, শুষ্ক জলহীন স্থান। আমরা এবার ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে নেব। এখানে দেখো আমি করেই রেখেছি।
কেতাবের সঙ্গে মিলবে বই। মরুভূমির সঙ্গে হবে শুষ্ক জলহীন স্থান। ওয়েসিস এর সঙ্গে হবে মরুদ্যান। সইস এখানে এর সঙ্গে হবে ঘোড়াকে দেখাশোনা করার লোক। শেষে আছে চৌকিদার, চৌকিদার এর সাথে হবে পাহারাদার। আমি যেভাবে মিলিয়ে রেখেছি তোমরা ওইভাবে মিলিয়ে নেবে। এরপরে 3 নম্বরে আছে কোনটি বেমানান খুঁজে নিয়ে লেখো। 3-এর 1, পুকুরের পাতিহাঁস, ঘাটে লোকজনের আনাগোনা, অর্ধেক পুকুর জোড়া বটগাছের ছায়া, আর আছে জুড়িগাড়ির সইস। বেমানান কথাটি হবে জুড়িগাড়ির সইস। 2 নম্বরে আছে তেতালা ঘর, সাত সমুদ্র, সেকেন্ড ক্লাস পিলপে গাড়ি। বেমানান কথাটি হবে সাত সমুদ্র। 3 নম্বর, চুড়িওয়ালা, ফেরিওয়ালা, সইস, বালক সন্ন্যাসী। বেমানান কথাটি হবে বালক সন্ন্যাসী। 4 নম্বরে আছে পিলপে গাড়ি, জুড়ি গাড়ি, রিক্সো, গাড়ি বারান্দা। বেমানান কথাটি হবে গাড়ি বারান্দা। 5 নম্বরে আছে চিল, রোদ্দুর, দুপুর, লোক বসতি। এখানে বেমানান কথাটি হলো লোক বসতি। এরপরে 4 নম্বরে রয়েছে তোমার পাঠ্যাংশে রয়েছে এমন 5টি ইংরেজি শব্দ খুঁজে নিয়ে লেখো। উত্তরটি হবে second, class, oasis, sofa, railing. এবার 5 নম্বরে আছে চুড়িওয়ালা, চুড়ি যোগওয়ালা, ফেরিওয়ালা, ফেরি যোগওয়ালা। এরকম শব্দের শেষে ওয়ালা যোগ করে 5টি নতুন শব্দ তৈরি করো। উত্তরটি হবে দুধওয়ালা, দুধ যোগ ওয়ালা, চাওয়ালা, চা যোগ ওয়ালা, ফলওয়ালা, ফল যোগ ওয়ালা, বাসনওয়ালা, বাসন যোগ ওয়ালা, সবজিওয়ালা, সবজি যোগ ওয়ালা, কাগজওয়ালা, কাগজ যোগ ওয়ালা। এরপরে 6 নম্বরে শূন্যস্থান পূরণ করো। 6-এর 1, রাঙা হয়ে আসতো, শূন্যস্থানে বসবে রোদ্দুর। রাঙা হয়ে আসতো রোদ্দুর, চিল ডেকে যেত আকাশে, এখানে বসবে আকাশে।
2 নম্বর, আমার জীবনে বাইরের শূন্যস্থানে বসবে খোলা ছাদ ছিল প্রধান ছুটির দেশ। 3 নাম্বার, ফাঁকা জায়গাতে বসবে লুকিয়ে ঢোকা নাবার ঘর তাকে যেন বাংলাদেশের, এই ফাঁকা জায়গাতে বসবে শিশু লিভিংস্টন এইমাত্র খুঁজে বের করলো। 4 নম্বরে আছে এই ছাদের মরুভূমিতে তখন একটা ফাঁকা জায়গাতে বসবে ওয়েসিস দেখা দিয়েছিল। 5 নাম্বার, নিচের এই শূন্যস্থানে বসবে দেউড়ির ঘণ্টায়, নিচের দেউড়ির ঘণ্টায় বাজলো 4টে। 7 নম্বরে দেখো লেখা আছে বিশেষ্য ও বিশেষণ আলাদা করে লেখো। কি কি শব্দ রয়েছে দেখে নি। বেলোয়ারি, চুড়ি, মাদুর, ঝাঁকড়া, বিবাগী, গড়ন, দামি, নীল, গরম, ঘোলা, পুকুর, লোকজন। এখানে বিশেষ্য হবে চুড়ি, মাদুর, গড়ন, পুকুর, লোকজন। বিশেষণে হবে বেলোয়ারি, ঝাঁকড়া, বিবাগী, দামি, নীল, গরম আর ঘোলা। 8 নম্বরে আছে ক্রিয়ার নিচে দাগ দাও। 1 নম্বর, হঠাৎ তাদের হাঁক পৌঁছত। এখানে পৌঁছতে হবে ক্রিয়া। 2 নম্বরে আছে সেইখানে অত্যন্ত একলা হয়ে বসতুম। এখানে বসতুম হবে ক্রিয়া। 3 নম্বরে আছে হাত গলিয়ে ঘরের ছিটকিনি দিতুম খুলে। এখানে ক্রিয়া হবে দিতুম খুলে। 4 নম্বরে আছে ধারা জল পড়তো সকল গায়ে। এখানে ক্রিয়া হবে পড়তো। 5 নম্বরে আছে পুকুর থেকে পাতিহাঁসগুলো উঠে গিয়েছে। এখানে ক্রিয়া হবে উঠে গিয়েছে। এবার নিচে দেখো লেখা আছে ডেভিড লিভিংস্টন, তার সম্বন্ধে এখানে কিছু বলা আছে, ছোট্ট করে টিকার মতো করে দেয়া আছে। বলছি, ইংল্যান্ড দেশের পাশেই ছোট একটা দেশ স্কটল্যান্ড। সে দেশের লোক ছিলেন ডেভিড লিভিংস্টন। ইউরোপের মানুষদের মধ্যে তিনি প্রথম দক্ষিণ আর মধ্য আফ্রিকার অনেকখানি অংশে অভিযান করেছিলেন। নীল নদের উৎসস্থল টাঙ্গানিকা হ্রদ আর ভিক্টোরিয়া জলপ্রপাত অবধি পৌঁছনোর কৃতিত্ব তারই। জাম্বেসি ও কঙ্গো নদীপথ ধরে তার অভিযান পৃথিবীর অভিযাত্রার ইতিহাসে বিখ্যাত হয়ে আছে। এবার নিচে দেখো 9 নম্বরে লেখা আছে বাক্য রচনা করো। প্রধান, দেশ, বালিশ, মরুভূমি, ধুলো। প্রধান, প্রধান দিয়ে বাক্য রচনা হবে বাঙালিদের প্রধান খাদ্য ভাত। এরপর আছে দেশ, আমাদের দেশ ভারতবর্ষ। তারপরে আছে বালিশ, ঘুমানোর সময় বালিশের প্রয়োজন হয়। এখানে আছে মরুভূমি, মরুভূমি দিয়ে বাক্য রচনা হবে রাজস্থানে থর মরুভূমি রয়েছে। এখানে শেষে আছে ধুলো, ধুলো দিয়ে বাক্য রচনা হবে ধুলো আর আবর্জনা পরিষ্কার করা উচিত। 10 নম্বরে লেখা আছে গ্রহণ শব্দটিকে দুটি আলাদা অর্থে ব্যবহার করে পৃথক বাক্য রচনা করো। প্রথমটি গ্রহণ হচ্ছে নেওয়া অর্থে, আমি তোমার দেওয়া উপহার গ্রহণ করলাম। দ্বিতীয়টি গ্রাস অর্থে, আজ চন্দ্রগ্রহণ হবে। এবার 11 নম্বরে আছে বিপরীতার্থক শব্দ লেখো। আড়াল, আড়ালের বিপরীত অর্থ শব্দ হবে প্রকাশ। চুপ, চুপ হবে কথা বলা। আনন্দ, আনন্দের বিপরীত শব্দ হবে দুঃখ। গলি, গলির বিপরীতার্থক শব্দ হবে রাজপথ। ফিকে, ফিকে হবে উজ্জ্বল। এবার 12 নম্বরে আছে অর্থ লেখো। মূর্তি, মূর্তি মানে কোনো ব্যক্তির বা জিনিসের সুনির্দিষ্ট আকার বা রূপ। এরপরে আছে পিলপে গাড়ি, পিলপে গাড়ি মানে হাতিতে টানা গাড়ি। এরপরে আছে বিবাগী, বিবাগী মানে সংসার ত্যাগী। তারপরে আছে নাগাল, নাগাল মানে পৌঁছানো। শেষে আছে দেউড়ি, দেউড়ি মানে সদর দরজা। 13 নম্বরে আছে প্রতিশব্দ লেখো। পৃথিবী, পৃথিবীর প্রতিশব্দগুলি হলো ধরণী, জগৎ, বসুধা, বসুন্ধরা, বিশ্ব। এরপরে আছে পাহাড়, পাহাড়ের প্রতিশব্দগুলি হবে নগ, গিরি, পর্বত, শৈল, অচল। এরপরে আছে আকাশ, আকাশের প্রতিশব্দগুলি হবে গগন, অম্বর, আসমান, নভ, বোম।
তারপরে আছে জল। জলের প্রতিশব্দগুলি হবে নীর, বাড়ি, সলিল, উদক। শেষে আছে গাছ। গাছের প্রতিশব্দ হবে বৃক্ষ, তরু, পাদপ, তৃণ, লতা। 14 নম্বরে আছে দুটি বাক্যে ভেঙে লেখো। এখানে দেখো একটি বাক্য রয়েছে, এই বাক্যটিকে দুটি বাক্যে তৈরি করতে হবে। 14-র 1, আমার পিতা যখন বাড়ি থাকতেন তার জায়গা ছিল তেতালার ঘরে। প্রথম বাক্যটি হবে আমার পিতা মাঝে মাঝে বাড়ি থাকতেন। দ্বিতীয় বাক্যটি হবে তার জায়গা ছিল তেতালার ঘরে। এবার 2 নাম্বার, আমি লুকিয়ে ছাদে উঠতুম প্রায়ই দুপুরবেলায়। প্রথম বাক্যটি হবে আমি লুকিয়ে ছাদে উঠতুম। দ্বিতীয় বাক্যটি হবে আমি দুপুরবেলা প্রায়ই ছাদে উঠতুম। এবার 3 নাম্বার, হঠাৎ তাদের হাঁক পৌঁছত যেখানে বালিশের উপর খোলা চুল এলিয়ে দিয়ে শুয়ে থাকত বাড়ির বউ। প্রথম বাক্যটি হবে হঠাৎ তাদের হাঁক পৌঁছত। দ্বিতীয় বাক্যটি হবে বালিশের ওপর খোলা চুল এলিয়ে শুয়ে থাকত বাড়ির বউ। এবার 4 নম্বরে আছে বিছানার একখানা চাদর নিয়ে গা মুছে সহজ মানুষ হয়ে বসতুম। প্রথম বাক্যটি হবে বিছানার একখানা চাদর দিয়ে গা মুছতুম। দ্বিতীয় বাক্যটি হবে তারপর সহজ মানুষ হয়ে বসতুম। এবার 5 নম্বরে আছে গরম বাতাস হু হু করে ছুটে যাচ্ছে ধুলো উড়িয়ে। প্রথম বাক্যটি হবে গরম বাতাস হু হু করে ছুটে যাচ্ছে। দ্বিতীয় বাক্যটি হবে ধুলো উড়িয়ে যাচ্ছে। এবার দেখো নিচে রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে কিছু কথা এখানে লেখা রয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর 1861 সালে তার জন্ম এবং 1941 সালে মৃত্যু। জন্ম কলকাতার জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে। অল্প বয়স থেকেই ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত ভারতী ও বালক পত্রিকায় নিয়মিত লিখতেন। কথা ও কাহিনী, সহজপাঠ, রাজর্ষি, ছেলেবেলা, শিশু, শিশু ভোলানাথ, হাস্যকৌতুক, ডাকঘর, গল্পগুচ্ছ সহ তার বহু রচনায় শিশু কিশোরদের আকৃষ্ট করে। দীর্ঘ জীবনে অজস্র কবিতা, গান, ছোট গল্প, উপন্যাস, প্রবন্ধ লিখেছেন, ছবি এঁকেছেন। এশিয়ার মধ্যে তিনি প্রথম নোবেল পুরস্কার পান 1913 সালে সং অফারিংস এর জন্য।
দুটি স্বাধীন রাষ্ট্র ভারত আর বাংলাদেশের জাতীয় সঙ্গীত তার রচনা। পাঠ্যাংশটি তার ছেলেবেলা বই থেকে নেওয়া হয়েছে। এরপরে 15 নম্বরে দেখো তিনটি প্রশ্ন দেওয়া আছে। কলকাতায় রবীন্দ্রনাথের বাড়িটি কী নামে বিশ্বজুড়ে পরিচিত? উত্তরটি হবে কলকাতায় রবীন্দ্রনাথের বাড়িটি জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি নামে বিশ্বজুড়ে পরিচিত। 2 নম্বরে আছে রবীন্দ্রনাথ ঠাকুর ছোটদের জন্য লিখেছেন এমন দুটি বইয়ের নাম লেখো। উত্তরটি হবে রবীন্দ্রনাথ ঠাকুর ছোটদের জন্য লিখেছেন এমন দুটি বইয়ের নাম ছেলেবেলা, সহজপাঠ। 3 নম্বরে আছে ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত কোন দুটি পত্রিকায় তিনি নিয়মিত লিখতেন? উত্তরটি হবে ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত ভারতীয় বালক পত্রিকায় তিনি নিয়মিত লিখতেন। এরপরে 16 নম্বরের কিছু প্রশ্ন দেওয়া আছে, লেখা আছে দেখো কি, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। 1 নম্বরে আছে বালক রবীন্দ্রনাথের প্রধান ছুটির দেশ কী ছিল? উত্তরটি হবে বালক রবীন্দ্রনাথের প্রধান ছুটির দেশ ছিল বাইরের খোলা ছাদ। 2 নম্বরে আছে তার বাড়ির নিচতলায় বারান্দায় বসে রেলিংয়ের ফাঁক দিয়ে কি কি দেখা যেত? উত্তরটি হবে রবীন্দ্রনাথের বাড়ির নিচতলায় বারান্দায় বসে রেলিংয়ের ফাঁক দিয়ে দেখা যেত রাস্তায় লোক চলাচলের দৃশ্য আর পিলপে গাড়ি পেরিয়ে যাওয়াও দেখা যেত। 3 নম্বরে আছে পাঠ্যাংশে ওয়েসিসের প্রসঙ্গ কিভাবে রয়েছে? উত্তরটি হবে রবীন্দ্রনাথের ছাদ হলো তার কেতাবে পড়া মরুভূমি, সেখানে গরম বাতাস হু হু করে ছুটে যাচ্ছে ধুলো উড়িয়ে, চারিদিক ধুধু করছে, আকাশের নীল রং ফিকে হয়ে এসেছে। এই মরুভূমির বুকে ওয়েসিস হিসেবে তার মনে হয়েছে তেতালার স্নানের ঘরে কলের জলকে। এভাবেই ওয়েসিস এর প্রসঙ্গ পাঠ্যাংশে রয়েছে। 4 নম্বরে আছে পাঠ্যাংশে রবীন্দ্রনাথের পিতার সম্পর্কে কি জানতে পারো? উত্তরটি হবে রবীন্দ্রনাথের পিতা যখন বাড়ি থাকতেন তখন তার জায়গা ছিল তেতালার ঘর। সূর্য ওঠার আগে তিনি ছাদে সাদা পাথরের মূর্তির মতো কোলে দুহাত জড়ো করে বসে থাকতেন, আর মাঝে মাঝে তিনি অনেক দিনের জন্য চলে যেতেন পাহাড় পর্বতে।
এরপর 5 নম্বরে আছে, পিতার কলঘরের প্রতি ছোট্ট রবির আকর্ষণের কথা কিভাবে জানা গেল? উত্তরটি হবে, রবীন্দ্রনাথের পিতা যখন বাড়ি থাকতেন না তখন রবীন্দ্রনাথ ছাদের ওপর তেতালার কলঘরে লুকিয়ে ঢুকতেন। তারপর কল খুলে দিয়ে সেই জলে স্নান করতেন। সারা গা ভিজে যাওয়ার পর বিছানার একখানা চাদর নিয়ে গা মুছে নিতেন। এভাবেই পিতার কলঘরের প্রতি ছোট্ট রবির আকর্ষণের কথা জানা গেল। 6 নম্বরে আছে, ছুটির শেষের দিকে এসে পৌঁছলে রবির মনের ভাব কেমন হতো? উত্তরটি হবে, রবীন্দ্রনাথের মনে হতো রবিবারের বিকেলের আকাশ যেন বিশ্রী রকমের মুখ বিগড়ে আছে। সোমবারের হাঁ করা মুখের গ্রহণ লাগানো ছায়া তাকে গিলতে শুরু করেছে। মন খারাপ নিয়ে একবার ছাদটা তিনি ঘুরে আসতেন। নিচের দিকে তাকিয়ে পুকুর থেকে পাতিহাঁসদের উঠে আসা, ঘাটে লোকজনের আনাগোনা, অর্ধেক পুকুর জোড়া বটগাছের ছায়া দেখতেন, জুড়ি গাড়ির সহিসের হাঁক শুনতেন। এরপর 7 নম্বরে আছে, পাঠ্যাংশে কাকে কেন বাংলাদেশের শিশু লিভিংস্টোন বলা হয়েছে? উত্তরটি হবে, পাঠ্যাংশে রবীন্দ্রনাথকে শিশু লিভিংস্টোন বলা হয়েছে। জাম্বেসি ও কঙ্গো নদীপথ ধরে তার অভিযান যেমন পৃথিবীখ্যাত, তেমনই লুকিয়ে ঢুকে নাবার ঘর রবীন্দ্রনাথেরই আবিষ্কার, যা নতুন কিছু খুঁজে পাওয়ারই নামান্তর। এবার 8 নম্বরে আছে, তুমি যখন আরও ছোট ছিলে তখন তোমার দিন কিভাবে কাটত, তোমার চারপাশের প্রকৃতি কেমন ছিল তা লেখো। এটা আমি নিজের মতো করে লিখেছি, তোমরা তোমাদের মতো করে লিখে নিতে পারো। আমি যেটা লিখেছি সেটা পড়ে শোনাচ্ছি। আমি যখন আরও ছোট ছিলাম তখন আমি রোজ সকালে ঘুম থেকে উঠে মুখ ধুয়ে কিছু খেয়ে নিয়ে পড়তে বসতাম। তারপর আমি স্নান করে খেয়ে স্কুলে যেতাম। স্কুলে পড়াশোনা করতাম, খেলাধুলা করতাম। স্কুল থেকে ফিরে এসে বাড়িতে হাত মুখ ধুয়ে বিছানায় শুয়ে ছোটদের গল্পের বই পড়তাম। গল্পের বই পড়তে পড়তে ঘুমিয়ে পড়তাম। তারপর ঘুম থেকে উঠে মাঠে বন্ধুদের সঙ্গে খেলতাম। সন্ধেবেলায় মা আমাকে পড়াতো। এরপর আমি টিভিতে কার্টুন দেখতাম। তারপর রাতে খেয়ে আবার ঘুমিয়ে পড়তাম।
আমার চারপাশের প্রকৃতি ভীষণ সুন্দর ছিল। বাড়ির পাশে পুকুর, তিনটি নারকেল গাছ, আম গাছ, সামনে ফুলের বাগান, ওখানে সমস্ত গাছ ঘুরে ঘুরে দেখতাম। আজ তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।